এবং ইসলামের সভাপতি মৌলানা উবায়দুল্লাহ ফারুক এবং আপনার মহাসচিব মহাসচিব জানা মঞ্জুর ইসলাম আফেদি সহ আমাদের সকল নেতৃবৃন্দ তাদের পক্ষে আমরা আট সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল এসেছিলেন তাদের সাথে আলোচনা হয়েছে আমাদের চলমান রাজনৈতিক পরিস্থিতি সংস্কার কার্যক্রম

ইসমা রহমান রাহিমিক বন্ধুগণ সর্বপ্রথম দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শাহাদত বরণকারী সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের মাগফিরাত কামনা করছি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করেছি কামনা করছি বিশেষ করে তাদের পরিবার পরিজনের প্রতিও আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি একই সাথে ফেসিবাদী শাসন আমলে বিগত ১৬ বছর যারা নিগৃহীত হয়েছেন গুম এবং খুনের শিকার হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন শহীদ হয়েছেন তাদেরকে আজ আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের প্রকাশ করি মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জমিয়ত তালামা ইসলাম বাংলাদেশের দলীয় সভাপতি মৌলানা আবাইল্লাহ ফারুক সাহেবের নেতৃত্বে আট সদস্যের একটি প্রতিনিধি দল আমরা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হয়েছি নির্দ্রতাপূর্ণ এই বৈঠকে অনেকক্ষণ সময় আমরা চলমান রাজনৈতিক পরিস্থিতি সংস্কার কার্যক্রম এবং আগামী নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে এবং আমরা মনে করি যে বাংলাদেশে জাতীয় ইস্যুগুলোতে জাতীয় ঐক্য অপরিহার্য এই মুহূর্তে বিভাজন কাম্য নয় দেশে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করা উচিত নয় যে পরিস্থিতির কারণে নির্বাচনী কার্যক্রম অনিশ্চয়তার অনিশ্চয়তার কবলে পড়ে আমরা দ্রুত নির্বাচন চাই নির্বাচন নিয়ে অনেকের অনেক রকম শঙ্কা রয়েছে উদ্বেগ রয়েছে জনমনে নানা রকম জল্পনা কল্পনা রয়েছে আমরা মনে করি এসবের অবসান হওয়া দরকার এবং অন্তর্বর্তী সরকারের উচিত নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সব দলের সমান সুযোগ নিশ্চিত করা নির্বাচনী কার্যক্রমের দিকে মনোযোগী হওয়া এই জায়গাটা আমাদের আলোচনা হয়েছে আমরা সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেছি তেইশ কার্য দিবসে জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘমেয়াদে সংলাপ করে যে জায়গাগুলোতে আমরা সব রাজনৈতিক দল একমত হয়েছি যেখানে একমত হওয়ার চেষ্টা করা হয়েছে আমরা আশা করি যেই জায়গাগুলোতে আমরা একমত হয়েছি হুবহু ওই জায়গাগুলোকে সামনে রেখে জাতির সামনে একটি ঘোষণা আসবে আমরা এ ব্যাপারে যথেষ্ট আশাবাদী জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় খোলা নিয়েও আমাদের মধ্যে যথেষ্ট উদ্বেগ রয়েছে এই উদ্বেগের কথাটাও আমরা ওনাদের সাথে শেয়ার করেছি এবং আরো বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি আমাদের এই আলোচনা পারস্পরিক যোগাযোগ অব্যাহত থাকবে দীর্ঘদিনের পারস্পরিক সম্পর্ক উঠা বসা রাজনৈতিক ভাবে আদান প্রদান সবকিছু নিয়ে আমাদের মধ্যে যোগাযোগ আছে যোগাযোগ থাকবে সবাইকে ধন্যবাদ আপনারা শুনেছেন ইতিমধ্যে যে বাংলাদেশের অন্যতম প্রাচীন দল যে দলের বয়স এখন একশো বছর সেই জমিয়াত ইসলাম বাংলাদেশ তার মাননীয় সভাপতি এবং মহাসচিব মহোদয় সহ সিনিয়র নাইবে আমির এবং অন্যান্য নেতৃবৃন্দ তাদের সঙ্গে আজকে আমরা আলোচনা করেছি আপনারা জানেন যে আমরা গত অনেক দিন ধরেই বিভিন্ন সময়ে রাজনৈতিক দলগুলি বিশেষ করে যারা ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিলেন আমরা তাদের সঙ্গে অব্যাহত ভাবে আলোচনা করে চলেছি মাঝে মাঝে আমরা বসি আপনারা জানেন আপনারা সেটা প্রচার আজকে আমরা বসেছিলাম ইসলাম বাংলাদেশের সাথে অত্যন্ত নিদ্ধতাপূর্ণ পরিবেশে আমাদের আলোচনা হয়েছে এবং যেহেতু আমরা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সাথেই এবং বিভিন্ন বিষয়ে এর আগেও আমরা আলোচনা করেছি অতএব আজকের আলোচনা খুব বেশি সময় লাগে নাই কারণ এই মুহূর্তে যেসব বিষয় প্রাসঙ্গিক এই মুহূর্তে যেসব বিষয় আলোচিত এর সবগুলিতেই বিএনপি এবং জমিয়ত ইসলাম আমরা একমতি আছি এবং আজকেও আমাদের এই ঐক্যমত্ত এর এর ভিত্তিতেই আমরা আলোচনা করেছি যেসব যেসব বিষয়ে বিষয়ে উদ্বেগ উদ্বেগ আছে আমরা মনে করি যে এটা হওয়া দরকার সে ব্যাপারেও আমরা একমত হয়েছি যেমন আফেদি সাহেব বলেছেন যে আমরা মনে করি যে জনমনে নির্বাচন নিয়ে যে আহ এটা দ্রুত দূর হওয়া দরকার কারণ এই দেশের মানুষ প্রায় সতেরো বছর আহ ভোট দিতে পারে নাই সুষ্ঠু নির্বাচন হয় নাই জনগণ এটা তাদের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতা তারা সে ক্ষমতা প্রয়োগ করে দেশে সরকার গঠন করে এবং সেই সরকার তার আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ না করলে তার এই ক্ষমতার বলেই সে সরকারের পরিবর্তন ঘটায় এই অধিকার তারা ফিরে পেতে চায় এবং আহ দীর্ঘ ষোলো বছর ধরে যে লড়াইটা চলেছে যার চূড়ান্ত পর্যায়ে চব্বিশের ছাত্র শ্রমিক গণভুত্থান হল সেটারও দাবি কিন্তু মূলত এটাই হাসিবাদের পতন এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তারপর তো ফ্যাসিবাদের পতন সক্ষম হয়েছি আল্লাহ মেয়ের বাড়িতে কিন্তু গণতন্ত্র এখনো কোন প্রতিষ্ঠা পায় নাই সেই জন্যই আমরা একমত হয়েছি আমরা আলোচনা করেছি যে সরকারকে আহ্বান জানানো যে তারা যেন এ বিষয়টা স্পষ্ট করে ফেলে কারণ আমরা এটাও মনে করি যে এ ব্যাপারে বিলম্ব করার আর কোন যুক্তিসঙ্গত কারণ নাই একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রথম দরকার যে নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠানে প্রস্তুত কিনা ভোটার তালিকা হয়েছে কিনা সীমানা নির্ধারণ হয়েছে কিনা এবং নির্বাচন পরিচালনা করার জন্য যেসব প্রাসঙ্গিক প্রস্তুতি দরকার সেটা তারা নিতে পারছে কিনা আমরা জানি যে আমরা মিডিয়াতেও আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে যা কিছু করা দরকার করে নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা প্রস্তুত আছে সর্বশেষ যেটা হচ্ছে সেটাও সীমানা নির্ধারণ আগামী দশ তারিখের মধ্যে কোনো অভিযোগ থাকলে জানাতে বলা হয়েছে এবং সেই অভিযোগ নিষ্পত্তি করতে হয়তো এই মাসের মধ্যে সেটা শেষ হয়ে যাবে এবং সীমানা প্রতিষ্ঠিত হয়ে যাবে আর অন্য যেসব প্রস্তুতি সেগুলো আছে বলে আমরা জানি কাজেই আমরা মনে করি যে এক্ষেত্রে কোনো বিলম্বের কারণ নাই আমরা সবাই সংস্কারের কথা বলেছি আপনারা জানেন যে যখন আর কেউ বলে নাই তখন দুই হাজার ষোলো সালে দেশ বেগম খালেদা জিয়া ভীষণ দুই ঘোষণা করেছিলেন সেখানে অনেকগুলি সংস্কারের প্রস্তাব ছিল এরপরে যখন আমরা বিএনপির পক্ষ থেকে একটা সাতাশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি আমরা দিলাম এটা নিয়ে আমরা যখন যারা আমাদের সঙ্গে আন্দোলনের ছিলেন রাজপথে বিভিন্ন দল তারা আমরা তাদের সঙ্গে পরামর্শ করলাম তাদের অনেকে কিছু মত ছিল আমরা সেই সব মত গ্রহণ করে এটাকে একত্রিশ দফা কর্মসূচি হিসাবে জনগণের সামনে উপস্থাপন করলাম দুই হাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওটা বিরোধী আন্দোলনও তখন এই পর্যায়ে যায় নাই সেই সময় আমরা এই সংস্কার প্রস্তাব করেছিলাম এবং ওই সংস্কার প্রস্তাবে যে বিষয়গুলি ছিল মূলত যে সংস্কার কমিশনগুলি গঠিত হয়েছে কোনো নাই আমরা একত্রিশ কমিশন হবে বিচার বিভাগ সংস্কারের কমিশন হবে মিডিয়ার সংস্কারের কমিশন আমরা বলেছিলাম আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কারের কথা বলেছিলাম এই প্রায় সবগুলির বিষয়ে ওখানে প্রস্তাব ছিল ফলে আমরা এই যে প্রক্রিয়া এই প্রক্রিয়ায় আমাদের পক্ষ থেকে জনাব সালাউদ্দিন আহমেদ ওনার নেতৃত্বে একটা টিম এই কার্যক্রমে করেছে জমা ইসলাম সেখানে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেছে আরো যেসব রাজনৈতিক দল ছিলেন তারা এই কাজটা করেছে এটা একটা সমাপ্ত হয়েছে এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা একমত হয়েছি কোনো কোনো বিষয়ে কিছু ভিন্ন মত আছে এটা স্বাভাবিক এটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটাই তো স্বাভাবিক যে রাজনৈতিক ভিন্ন মত থাকবে সেটাকে ধারণ করেই আহ একটা সনদ একটা ড্রাফট করা হয়েছে আমরা সেই ড্রাফটেও আমরা সম্মতি জানিয়েছি কিছু ভাষাগত কিছু বাক্যগত সংশোধন ছাড়া বাকি সবকিছু দিয়ে আমরা একমত হয়েছি কাজে আমরা মনে করি যে সংস্কার কার্যক্রম সেটাও সম্পন্ন হচ্ছে এখানে যা যা প্রস্তাব আছে যেগুলো সংবিধান সংশ্লিষ্ট সেগুলেন সংসদে আহ আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে আর বাকিগুলি অধ্যাদেশের মাধ্যমে কার্যকর হতে পারে আমরা বলেছি সেটা করতে পারি তারা ফলে এই ব্যাপারেও নির্বাচনের পথে আর কোনো বাধা থাকলো না জুলাই সনদের ব্যাপারে যে কথা হয়েছিল সেটাও একটা ড্রাফট নিয়ে আলোচনা হয়েছে নিয়েও খুব একটা জায়গা নাই আমরা মনে করি যে সেটাও আর কোনো বাধা নয় মানুষ নির্বাচন চায় অভিশন প্রস্তুত সংস্কার কার্যক্রম সম্পন্ন হচ্ছে সনদ হয়ে যাচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটা সেটা হল যারা এই ষোলো বছর ধরে আমাদের উপর নির্যাতন চালিয়েছে করেছে বিচার বহির্ভত হত্যা করেছে হামলা করেছে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে তাতে বিচার এদেশের সম্পদ লুণ্ঠন করেছে তার বিচার মানবাধিকার লঙ্ঘন করেছে তার বিচার আমরা সবাই সেই বিচার চাই এবং সেই বিচার কার্যক্রম চলছে আমরা তো আশা করি যে শিগগিরই কিছু অন্ত এর ফলাফল আমরা দেখতেও পাব কিন্তু এটা এমন কোন ব্যাপার না আর কি যেটা শেষ হয়ে যাওয়ার এখনই হবে এমন কোনো কথা তাই এটা চলমান থাকবে এবং আগামী নির্বাচনে যারাই বিজয়ী হবেন যারাই সরকার গঠন করবেন তারা নিশ্চয়ই এই বিচার কার্যক্রম অব্যাহত রাখবেন এবং এই খুনি এই নিপীড়নকারী এই অর্থ পাচারকারী লুণ্ঠনকারী সরকার বা সেই সরকারের সঙ্গে যারা যুক্ত ছিলেন যারা এই অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন তাদের সুবিচার নিশ্চিত করবেন এই প্রেক্ষিতে আমরা মনে করি যে নির্বাচন বিলম্বিত হওয়ার আর যুক্তি যুক্তিসঙ্গত কারণ নেই নাই অতএব আমরা আশা করব যে সরকার এবং আমরা একমত হয়েছি এটা এই আশা করার ব্যাপারে যে সরকার খুব শীঘ্রই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য রাখবেন তারা তো নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন কিন্তু এই ব্যাপারে তাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে একটা সুস্পষ্ট বার্তা তারা দেবেন যেটা জনগণ আশা করছে আমরা এটা একমত হয়েছি আর কি যে আগামী নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং আগামী সংসদটাও যেন প্রতিনিধিত্বমূলক হয় সবাই যারা অপরাধী খুনি নিপীড়নকারী তারা বাদে যারাই আন্দোলন সংগ্রামী ছিল সবাই মিলেই আমরা অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে এটা আমরা আশা করি যে দাবিও করি আমরা এবং আমরা মনে করি যে আমরা সবাই মিলে সে নির্বাচনটাকে অর্থবহ করার জন্য চেষ্টা করি মূলত এই আলোচনা আমাদের ধন্যবাদ আপনাদেরকে